যে সমস্যাগুলো আমরা এখন যে সমস্যা ভুগছি, একটা লেবার প্রবলেম আছেই, সেটাকে আমরা কোনো রকম ম্যানেজ করে দিলেও ইলেকট্রিকের যে মিনিমাম চার্জ যেটা গভর্নমেন্ট এখন করেছে সেটা আমাদের পক্ষে দেওয়া একদম সম্ভব হচ্ছে না। ছোটো ছোটো ইন্ডাস্ট্রি হয়তো খুব অল্প টাকাতে কাজ করতেছে, সবসময় তো ইন্ডাস্ট্রির প্রফিট থাকে না, যখন প্রফিট থাকছে না তখন ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, ইউনিটগুলো বন্ধ হয়ে যাওয়ার জন্যে ওই মিনিমাম টাকা যেটা আছে সেটা খুব কষ্ট করে যাচ্ছে। হয়তো অনেকগুলো কানেকশান ডিসকানেক্ট হয়ে গেছে, নিকট ভবিষ্যৎ যদি এটা থাকে তো আরও ডিসকানেক্ট হয়ে যাবে। এটা আমরা সবচেয়ে বড় প্রবলেম ফেস করেছি। সেকেন্ডলি প্রবলেম হচ্ছে ফায়ার নিয়ে। ফায়ারের এনওসি যেরকম আছে সেটা কোনো রকমও ছোটো ইন্ডাস্ট্রির পক্ষে সম্ভব না ফিল আপ করা। ফায়ার লাইসেন্স না হলে ট্রেড লাইসেন্স হবে না, ট্রেড লাইসেন্স না হলে অটোমেটিকলি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। এই ব্যাপারটাই আমরা বলেছি যে সরকারকে এই জিনিসটা দেখার জন্য।
তোমরা দেখছি এই ইন্ডাস্ট্রিটা তো বন্ধ হতে চলেছে।
হ্যাঁ, এটা এখন রুগ্ন ইন্ডাস্ট্রির দিকে চলে যাচ্ছে। এখন যদি গভর্নমেন্ট হেল্প করে এগুলা জিনিসকে নিয়ে যদি ভাবে তাহলে হয়তো এটা আবার রিভাইভ করতে পারে।
আচ্ছা, আর একটা জিনিস দেখছি অনেক জায়গা ইন্ডাস্ট্রিজ হচ্ছে কিন্তু রাস্তাঘাটটা এখনো মানে খারাপ হয়ে যাচ্ছে, যোগাযোগের ব্যবস্থা কি ঠিকঠাক আছে?
না, সেটা তো বলা হলো আজকে।
সেটাও আজকে বলা হয়েছে, ওনারা দেখবেন যারা যে রাস্তাঘাটে গাড়ির ট্রাক যেতে পারে না, প্রবলেম হচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে, হয়তো কাজটা বড় ট্রাকের জন্য হয়নি, তো সেটাকে দেখার জন্য অনুরোধ করা হয়েছে যাতে ট্রাকগুলো ঢুকতে পারে, রাস্তা চড়া হতে পারে।
কি বলেছেন আপনারা? এখানে আসলেন, কেমন লাগলো, কি কি সমস্যা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিজ করতে গেলে বা বিজনেস করতে গেলে?
দেখেন, এখানে অ্যারেঞ্জমেন্টটা খুব ভালোই আছে, সমস্যা যদি সলিউশন হয় খুব ভালো। আমি যেরকম অয়েল মিল অর্গানাইজেশনের সেক্রেটারি আছি, ইনি আমার প্রেসিডেন্ট আছেন চঞ্চলদা।
ওখান থেকে শুরুয়াতটা হয়, একটার পর একটা তাদের দুনিয়ার হয়রানি, এটা লাগবে ওটা লাগবে, দুনিয়ার কাগজপত্র তখন কোয়ারিশ হয়। কিন্তু আমাদের এটা চাই না, কিন্তু এটা সমাধানটা ঠিকঠাক মতো ওখান থেকে এখনো পর্যন্ত হয় না। বহু লোক এই জায়গার সমস্যা নিয়ে কিন্তু কাজ আগাতে পারে না, প্রথম হোঁচট ওখানে খায়, তারপরে আস্তে আস্তে আসবেন, যাবেন পঞ্চায়েত এলাকায় হলে তাদের ট্রেড লাইসেন্স, আর পৌরসভা এলাকায় হলে সেখানে ট্রেড লাইসেন্সে এনওসি সমস্যা আছে কিছু কিছু জায়গায় হয়। তারপরে যাবেন আপনার ইলেকট্রিসিটিতে, ওখানেও কিছু সমস্যা হয়ে যায়, পোল বসানো নিয়ে সমস্যা জায়গার হয়। পরপর পরপর অনেকগুলো সমস্যা তাদেরকে ফিল করতে হয়। এই সমস্যাগুলো যাতে ফিল করতে না হয় সেই জন্য এই শিল্পের সমাধানের মেলায় এখানে প্রত্যেকে ডাইরেক্ট আমাদের সে ব্যবস্থা গ্রহণ করে আধিকারিকরা থাকবেন, যাতে সুরাহা হয়, প্রত্যেকে যাতে সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারবে, শিল্প স্থাপন করতে পারে, সেই উদ্দেশ্যে এই মেলাটা। সেটা আমি বলছি, এর আগে একদিন ডিএম অফিসে একটা মিটিংয়ে ছিলাম, সেখানে চান্দোল অফিসের যেই জায়গার রেটটা ধার্য করা হয়েছিল ওটা অতিরিক্ত আশেপাশে এলাকার থেকে একটু বেশি, তো রেটটা ঠিকঠাক করে দিলে লোকজন আগামী দিনে আশা করি আগাবে ওখানে শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে। যাই হোক, সবাইকে রোদের মধ্যে বেশি কষ্ট না দিয়ে।
এই মেলাটা করার উদ্দেশ্য কি রয়েছে?
আপনারা জানেন যে 16 তারিখ থেকে 20 তারিখ অবধি ব্লক স্তরে যে শিল্পের সমাধানে শিবির চলছে, আজকে আমাদের জেলা স্তরের শিল্পের সমাধানের শিবিরটা আমাদের kaliyaganj ব্লকেই ছিল। আজকে আমাদের এখানে এডিএম ডেভেলপমেন্ট সাহেব আসছিলেন এবং ডিপিএলও সাহেব, ডোমা সাহেব, বিসিডব্লিউ অফিসার, আমাদের বিডিও সাহেব ছিলেন, পূর্ত কর্মাধ্যক্ষ জেলা পরিষদ ছিলেন, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিলেন, কাউন্সিলররা ছিলেন, চেয়ারম্যান ছিলেন, সবাই ছিলেন। সর্বোপরি শিল্পপতি, শিল্প উদ্যোক্তারাও ছিলেন। এই শিবিরের মেন উদ্যোগ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যারা নতুন কোনো শিল্প করতে চায় তারা এই জায়গাতে এসে তাদের শিল্পের সমাধানের যে মানে শিল্প করতে হলে কী কী প্রয়োজন হয়, প্রথমে যেমন শিল্প করতে গেলে আপনাকে ল্যান্ডের, তারপর আপনার ইলেকট্রিফিকেশান, তারপর আপনার ফায়ার, বা শিল্প করতে হলে যে লোনের সেই সম্পূর্ণ দপ্তরগুলো আমাদের এই শিবিরে আছে। তারা যদি এখানে যারা শিল্প উদ্যোক্তারা তারা যদি এখানে আসে তাহলে তারা সেই জায়গায় যোগাযোগ করতে পারবে। নতুন কেউ যদি ইন্ডাস্ট্রিয়াল কানেকশান নিতে পারে তার উপর সাবসিডি আছে, সেটা পাবে। এবং যারা আমাদের এখানে রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার পরই 2 লাখ টাকা অবধি ডেট বেনিফিট, কিন্তু সেটা হচ্ছে যে কেউ করতে পারে, যে কোনো হস্তশিল্পী হোক, ছোট ছোট যারা শিল্পের কাজ করে, হাতের কাজ করে, সবাই পাবেন। এবং যারা হস্তশিল্পী করে তারা তাদের যে আনুষঙ্গিক যন্ত্রপাতি কেনার জন্য তারা জিএসটি কাগজের বিল যদি আমাদের কাছে, তার 15,000 টাকা পর্যন্ত সাবসিডি পাবে। এছাড়া আমরা 2 লাখ, 3 লাখ, 5 লাখ আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন আমরা সংঘ ওয়াইজ সেটা লোন দিচ্ছি। এবং যারা যারা যেরকম ব্যবসা করবেন, যারা যেই লেভেলে ব্যবসা করবেন তাদের সেইভাবে সাবসিডি আছে। এখানে আসলে মানুষ তার শিল্পের সমাধানের সূত্রপাতটা খুঁজে পাবে।
সমস্যা না থাকে, সেহেতু প্রত্যেক মাসে দুটো করে আমরা কিন্তু আপনাদের নিয়ে মিটিং করছি, এটা সবাই জানে। মিটিং হয় এবং আমাদের ডিএলএমসি যে মিটিংটা হয় সেখানে আমাদের এখন অব্দি কোনো বড় কোনো সমস্যা নেই যেখানে আমরা ওটা সলিউশন করিনি। মেইন সমস্যা আপনাদের যে কটা আছে একটা করে বলে দিই। ফায়ার নিয়ে আপনাদের একটা সমস্যা আছে, সেই জন্য ফায়ার দপ্তরে ওনাদেরকে এসেছেন যেভাবে সমাধান করা যায় সেটা করার জন্য। আর একটা ল্যান্ড, দ্বিতীয়ত হচ্ছে আমাদের ট্রেড লাইসেন্স এখন অনলাইন, সেহেতু আপনারা করে নিতে পারবেন। আমি অন্য কিছু না বলে কয়েকটা জিনিস বলি, এই জেলা সম্পর্কে বলি। এই জেলায় এত ডাইভার্সিটি ইন্ডাস্ট্রি আছে যেটা অন্য খুব কম জেলায় আছে। এখানে ফার্মাসিউটিক্যালের ইন্ডাস্ট্রি থেকে পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি, এর মধ্যে যা যা ইন্ডাস্ট্রি পড়ে সবই আমাদের জেলায় আছে। ভাবুন চোপড়ায় যেমন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি আছে, তেমনি আমাদের এখানে পেট্রোকেমিক্যাল, আমাদের এখানে মালন দেবাশিস ওনারা পিছন দিকে বসে আছে, ওনারা করছেন। তো।
সরকারি স্কুলের জন্য যে সেলাই মেশিনের কাজ, তাছাড়াও তো ওটা দিয়ে আপনি জামা কাপড় কোনো অন্য কোনো ফ্যাক্টরির সাথে যোগাযোগ করে দিলে তাহলে আপনারা ওদের কোনো কাজ করে দিতে পারবেন তো, এটা একটা হতে পারে। আপনারা অন্যান্য আরো যে ধরনের কাজ, ধরুন এখানে এগ্রিকালচার রিলেটেড যদি কোনো কাজ আপনারা চান, করতে চান, সেখানেও আপনার ব্যাংক আপনাদের সাহায্য করতে রাজি আছে। কিন্তু আমরা ভাবি ব্যাংক কাদের দেয়, এই আমাদের পিছনে যারা বসে আছে তারা যদি যায়, তারা যখন যাবে তখনই একমাত্র ব্যাংক দেবে। কারণ আপনাদের নাকি ব্যাংক বলবে এই তোমরা এসছো, তোমাদেরকে কোনো দেওয়া যাবে না, কারণ আপনি জানেন না আপনার কি কি কাগজপত্র নিয়ে ব্যাংকে গেলে আপনি লোন পেতে পারেন। তো সেটা জানানোর জন্যই কিন্তু আমরা আজকে আপনাদের কাছে এসেছি। তেমনি আমাদের আরো পিছনে যারা আছেন, উদ্যোগপতি যারা আছেন, তারা কিন্তু জানে। তারা আমাদের আজকে তাদেরকে এখানে ডাকার কারণ হচ্ছে তাদের যে যে সমস্যাগুলো আছে সেগুলো যদি আমাদেরকে জানে, এটাও হতে পারে যে আমরা অনেক সমস্যা আছে যেটা হয়তো আপনারা আমাদের অবধি পৌঁছতে পারেন না। এই যে পৌঁছতে যে পারেন না, তার যাতে এরকম কোনো গ্যাপ না থাকে, তার জন্যই কিন্তু আজকে এই এমএসএমই মান্থে আমরা এসেছি। এবং আমাদের এই যে ক্যাম্প যেটা চলছে সেটা আমাদের এই যে সেতু বন্ধন যেটা করা, সেই কাজের জন্যই হচ্ছে আমাদের এখানে আজকে এই শিল্পের সমাধানে এই ক্যাম্প চলছে।
প্রকল্পটা শুরু হয়, টার্গেট হচ্ছে 1 লাখ ক্রোর ফান্ড এই প্রকল্পে ব্যয় করা হবে 2025-26 পর্যন্ত। তো বিশাল ফান্ড, আপনারা বুঝতেই পারছেন। প্রথমে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়েছিল চেম্বার অফ কমার্সের সাথে, আমার যে পূর্ববর্তী বক্তা বলেছেন, নিশ্চয়ই মিটিং করা হয়েছে বিগত দিনে, এবং সমস্ত জেলাতেই এরকম চেম্বার অফ কমার্সের সাথে মিটিং করা হয়েছে। উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ মানুষের মধ্যে একজন ছোট ফার্মার থেকে, একজন ছোট উদ্যোগপতি থেকে কি করে বড় উদ্যোগপতি হওয়া যায়, যে রিসোর্সগুলো আমাদের এই জেলায় আছে তাকে ব্যবহার করে।
আমাদের আজকে এখানটা আমি দেখতে পাচ্ছেন আমাদের চেম্বার অফ কমার্সের শঙ্কর কুণ্ডু মহাশয়কে। আমিও একজন ব্যবসায়ী, সেই হিসাবে আমি আপনাকে বলতেছি, আমাদের চেম্বার অফ কমার্সের শঙ্কর কুণ্ডু মহাশয় উনি তো আমাদের সাথে আছেনই জেলাভিত্তিক, কিন্তু kaliyaganj যে ব্যবসায়ী সমিতির সেক্রেটারি এবং প্রেসিডেন্ট ওনারা তো অনেক রকম সমাধান করেও দেন। তার সাথে সাথে আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী শিল্প নিয়ে যেভাবে উনি উদ্যোগী, যাতে কোনো শিল্প ছোট হোক, মাঝারি হোক বা বড় হোক, যাতে কোনো শিল্প পশ্চিমবাংলার কোনো রকম ডিস্টার্বেশন না হয়, তার জন্য সবসময় উনি উদ্যোগ নেন এবং ব্যবস্থাও নেন, খুব দ্রুত ব্যবস্থা নেন। আগে 2014-র আগে দেখবেন মাঝে সাঝে এই ফ্যাক্টরিতে তালা ঝুলছে, কি হচ্ছে? Labour strike. এই ফ্যাক্টরিতে তালা ঝুলছে, কি হচ্ছে? অনেক রকম সমস্যা, আশেপাশে সমস্যা করে দিচ্ছে, কিন্তু অনেক রকম সমস্যা এই সরকার আমাদের শিল্পপতিদেরকে সলভ করেছে। মিস্ত্রির থেকে নিয়ে সমস্ত লোক এর মধ্যে উপকৃত হচ্ছে, কারো ইন্স্যুরেন্সের মাধ্যমে, কেউ লোনের মাধ্যমে, সবাই উপকৃত হয়েছে। তো হোক, আমাদের পশ্চিমবাংলার এই সরকারের নেতৃত্বে আমাদের শিল্প এগিয়ে যাক, এই কামনা করে।